श्री गुरु चरण सरोज रज, निज मन मुकुर सुधारी। बरनउँ रघुबर बिमल जसु, जो दायक फल चारि।
প্যারিস, বোরা বোরা, রোম না সুইস আলপস, দু হাজার চব্বিশে সবচেয়ে বেশি পর্যটক কি দেখতে ছুটবেন? বিশ্ববিখ্যাত মার্কিন সংস্থার রিপোর্ট বলছে এই চার ডেস্টিনেশনকেই ছাপিয়ে যাবে অন্য কেউ। তবে দুনিয়া জুড়ে সার্ভে করা সেই চমকে দেওয়া রিপোর্ট প্রকাশ হওয়ার অনেক আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম নতুন জার্নিতে। তেইশে ফেব্রুয়ারির সেই রোড ট্রিপে পাহাড়, জঙ্গল, সমুদ্র নয়, আমাদের গন্তব্য ছিল একদম আলাদা। কৈশোর কাঁপিয়ে দেওয়া সেই শহর যার শেকড় মিশে এদেশের ইতিহাসে, ধর্মে, আস্থায়। এমন এক শহর যা চিরকালের জন্য পাল্টে দিয়েছে ভারতের রাজনীতি। আগামী দিনে যা এক অন্য সম্ভাবনার শহর, মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের শহর, রাম মন্দিরের শহর অযোধ্যা।
এর আগে আমরা যতবার উত্তর ভারতে গেছি, আমাদের উত্তরপ্রদেশের কোনো না কোনো একটা বড় প্যাচ তো পেরোতেই হয়েছে। কখনো কখনো কোথাও কোথাও আমরা হল্টও করেছি, কিন্তু এই প্রথম রেকর্ডিং মোডে আমরা এমন কোনো সিরিজ ভেবেছি যেটা পুরোটা উত্তরপ্রদেশকে ঘিরেই। এবারের আমাদের সিরিজটা ছোট সিরিজ, দুটো ডেস্টিনেশন, আমরা যাচ্ছি অযোধ্যা আর বেনারস। বুঝতেই পারছো, ইতিহাস, রাজনীতি, ধর্ম সবকিছুই কিন্তু একটু একটু করে থাকবে এই সিরিজে, আর তার সঙ্গে অবশ্যই থাকবে আমার আর প্রদীপ্তর ইউনিক গল্প বলার স্টাইল। কলকাতা থেকে অযোধ্যা যাওয়ার জন্য বেশ কিছু ট্রেন রয়েছে, যার মধ্যে one three one five one Jammu Tawi আর one three zero zero nine Doon express প্রতিদিনই ছাড়ে। সময় নেয় কম বেশি সাড়ে উনিশ ঘন্টা। আর আমাদের মতো তোমরা যারা রোড ট্রিপ করবে তাদের জন্য দুটো অপশন। উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে বিহারের ঔরঙ্গাবাদ, তারপর বক্সারের রাস্তা ধরে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে। সেক্ষেত্রে আজমগড়ে রাত কাটিয়ে পরদিন অযোধ্যা, নয়তো আগাগোড়া উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে বেনারসে এক রাত হল্ট করে পরদিন অযোধ্যা।
বাই the way, তোমরা যারা গাড়ি নিয়ে নতুন লং ড্রাইভ শুরু করেছো আর উত্তর ভারতের কোনো রুট প্ল্যান খুঁজছো, তারা রেফারেন্সের জন্য অবশ্যই দেখে নিতে পারো আমাদের কলকাতা থেকে বেনারসের জার্নি। কুমায়ুন যাওয়ার পথে উত্তরাখণ্ড সিরিজের সেই পর্বটার লিঙ্ক ওপরের আই বাটনে দিয়ে দিলাম, লিঙ্কটা পেয়ে যাবে নিচে এই ভিডিওর ডেসক্রিপশনেও।
দেশে এই মুহূর্তে যদি শুধু হাইওয়ে দিয়ে বিচার করি তাহলে রাস্তা, ইনফ্রাস্ট্রাকচার, কানেক্টিভিটি আর রাস্তার কন্ডিশন, তাতে কি ইউপি সবচেয়ে সেরা? ওয়েল, এই প্রশ্নটা নিয়ে অবশ্যই ডিবেট থাকতে পারে, কিন্তু যেটা নিয়ে কোনো ডিবেট নেই সেটা হচ্ছে এই মুহূর্তে দেশে যত এক্সপ্রেসওয়ে এক্সপ্যান্ড করা হচ্ছে তার সিংহভাগ উত্তরপ্রদেশে, আর সেই ইনফ্রাস্ট্রাকচারেরই লাভ আমরা কিন্তু এবারের জার্নির প্রত্যেকটা মোড়ে মোড়ে টের পাচ্ছি।
আর কিছুদিনের মধ্যেই কলকাতা থেকে অযোধ্যা সরাসরি ফ্লাইটে আসা যাবে। হাওয়ায় ভাসছে বছর তিনেকের মধ্যেই বুলেট ট্রেনের গুঞ্জন। আর অযোধ্যা স্টেশনটাও কিন্তু পাল্টে যাওয়া শহরটার সঙ্গে পাল্লা দিয়ে দেখার মতো। তবে রাম মন্দির উদ্বোধনের অনেক আগেই উত্তর আর পূর্ব ভারতের প্রায় সব বড় শহরের সঙ্গে সড়ক পথে জুড়ে গেছে অযোধ্যা। ভারতমালা প্রকল্পের কলকাতা বেনারস এক্সপ্রেসওয়ে চালু হয়ে গেলে অযোধ্যা নাকি একবেলার ড্রাইভ হয়ে যাবে। তবে আমাদের এবারের রোড ট্রিপে দূরত্বটা ষোলোশো আটত্রিশ কিলোমিটার।
recording mode মানেই কাপল কার অ্যাডভেঞ্চার। আমি আর বিদিশা গাড়ি নিয়ে সারা ভারতবর্ষ ঘুরছি। তোমরা কোন ডেস্টিনেশনে রোড ট্রিপ দেখতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। যদি আমরা অলরেডি সেই ডেস্টিনেশনে রোড ট্রিপ করে থাকি তাহলে তোমাদের সেই ভিডিওটা সাজেস্ট করব, আর যদি এখনো না করে থাকি তাহলে আমাদের পরের কোনো রোড ট্রিপে সেই ডেস্টিনেশনটা যোগ হয়ে যাবে। প্রগতি আর সময়ের গতির সঙ্গে ছুটতে ছুটতে দেড় দিনের ড্রাইভের পর আমরা যখন অযোধ্যা ঢুকলাম তখন দুপুর। আর যে অযোধ্যায় ঢুকলাম তাতে ত্রেতা যুগের চিহ্ন খুঁজতে যাওয়া বোকামি। অন্য যুগ আর অন্য সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা এ এক অন্য অযোধ্যা।
যেখানে ইতিহাসের দেওয়াল ভাঙছে অন্য সম্ভাবনার অপেক্ষায়। এখানে রাস্তা খোঁড়া টাইম মেশিনে হাইওয়েকে ছুঁতে যাওয়ার তাগিদে। এই ভাঙনে হাহুতাশ নেই, আছে পাঁচ হাজার বছর পর অনেক আশা নিয়ে সময় ঘোরার অপেক্ষা। সাথে কি আর উইন্ডহ্যাম, তাজ, ম্যারিয়েটের মতো সংস্থা বিনিয়োগের জন্য নতুন জমি খুঁজছে অযোধ্যায়? যাই হোক, অযোধ্যার অলিগলিতে বেশ খানিকক্ষণ খোঁজাখুঁজির পর অবশেষে আমরা খুঁজে পেলাম আমাদের হোটেল।
অযোধ্যায় আমরা যে হোটেলটায় আছি সেটার নাম হচ্ছে the Nirmala palace. আর এখানে এসে তোমাদের ভাবলাম প্রথমেই রুম ট্যুরটা দিয়ে দিই। তার মেইন কারণ কি জানো তো, একবার সব জিনিসপত্র খোলা হয়ে গেলে রুমটা দেখাতে খুব অসুবিধে হয়। আর রুমে ঢুকেই যেটা চোখে পড়েছে সেটা হচ্ছে রুমটা কিন্তু মানে অসম্ভব স্পেশাস এবং প্রচণ্ড যাকে বলে টিপটপ, মানে নিট অ্যান্ড ক্লিন, এত পরিষ্কার। এখানে প্রচুর প্রচুর জায়গা, সেটা ইউটিলাইজও করেছে এরা খুব ভালোভাবে। এদিকে একটা কাবার্ড আছে, এখানে বেডটা বেশ বড়, মানে ডাবল বেডরুম, কিন্তু তিনজন মানে থাকতেই পারে। ওদিকে ড্রেসিং টেবিল আছে, রেডি হওয়ার জায়গা। খুব ইম্পর্টেন্ট হচ্ছে গোটা ঘরে বোধহয় আট থেকে দশটা প্লাগ পয়েন্ট আছে, মানে আমাদের মতো লোকেদের ভীষণ সুবিধা এটা। এসি আছে, এটা এসি রুম, তার সঙ্গে ফ্যান তো আছেই, থিম্যাটিক লাইটগুলো সুন্দর করে করা আছে, টেলিভিশন আছে। দেখতেই পাচ্ছ আমাদের লাগেজ এখনো কিন্তু খোলা হয়নি। এই দিকে যেটা আছে সেটা হচ্ছে ওয়াশরুম। ধীরে ধীরে প্রদীপ্ত যেদিকে যাচ্ছে, ওয়াশরুমটাও যথেষ্ট স্পেস আছে। একদিকে বেসিন, শাওয়ার সেই জায়গাটা করা, আর একদিকে কোমোড, গিজার আছে, সবসময় গরম জলের ফেসিলিটি আছে। এমনি এখনো পর্যন্ত যেটা বুঝলাম এদের কিন্তু সার্ভিসও ভালো। এবং আমরা কত টাকায় এটা বুক করেছি কিনা সব ডিটেল তো তোমাদের দেওয়াই থাকবে নিচে ডেসক্রিপশনে, বাজেট ব্লগেও তোমরা পাবে। অল ইন অল আমি বলবো বেশ ঠিকঠাক বাজেটে বেশ ভালো একটা রুম আমরা পেয়েছি, ঢুকেই পছন্দ হয়েছে। পুণ্যার্থীরা অযোধ্যায় পা রাখলে প্রথমেই ছুটে যান সরযূ নদীতে স্নান করতে। আমরা অবশ্য হোটেল ছেড়ে সরযূর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম একটা অন্যরকম বিকেল দেখার আশায়। অযোধ্যার বদলে যাওয়ার সঙ্গেই দ্বিগুণ গতিতে পাল্টেছে সরযূর ধার।
কাশী হরিদ্বারকে রোল মডেল করে অযোধ্যাতেও নিয়মিত আরতি হয়। এই প্রসঙ্গে বলে রাখি, হরিদ্বারের মতোই অযোধ্যাতেও শহরের পাঁচ কিলোমিটারের মধ্যে তোমরা কিন্তু কোনো আমিষ খাবার পাবে না। ব্রিজের ওপর থেকে শহরটাকে পুরো অন্যরকম লাগছে। সামনে লক্ষণ ঘাট আর বাঁদিকে সরযূর নতুন ঘাট। হাতে সময় থাকলে ওখান থেকেই নৌকো ভাড়া করে তোমরা ঘুরে নিতে পারো সরযূ নদীর বুকে।
কি বুঝছো অযোধ্যা?
আমাদের একদিন থাকার ডিসিশনটা মনে হচ্ছে, দুদিন থাকার ডিসিশনটা মনে হচ্ছে ভারী ভুল।
প্রচুর দেখার এখানে, প্রচুর। যা বানিয়েছে না শহরটাকে।
দেখতে দেখতে ফুরিয়ে আসছে ফেব্রুয়ারির বিকেল। গেরুয়া দিগন্ত ছাপিয়ে কানে ভেসে আসছে বৈদিক স্তোত্র, কোথাও আবার ভক্তিমূলক গান। হরিদ্বারে যেমন হরকি পৌরি, এখানে তেমনই রাম কি পেরি। সরযূর থেকেই বেরিয়ে একটা শাখা শহরে ঢুকেছে আলাদা ক্যানাল হিসেবে। গোটা ভিড়টাই সন্ধেবেলা এই মুখ হয় এখানকার আলোর টানে। তবে আমরা আপাতত অন্য অপেক্ষায়। সরযূর পারে সন্ধে আরতি শুরু হব হব করছে। এর আগে তোমাদের বেনারসের দশাশ্বমেধ ঘাটের আরতি দেখিয়েছিলাম। এখন ঘড়িতে ছটা কুড়ি। আমরা ভেবেছিলাম প্রথমে ইনফরমেশন ছিল ছটায় শুরু হবে, বাট আমরা এখানে একদম রেডি হয়ে বসে আছি। আমরা এই মুহূর্তে রয়েছি অযোধ্যার সরযূ ঘাটে এবং দেখতেই পাচ্ছ একটু সময়ের অপেক্ষা, তারপরেই অযোধ্যার আরতি তোমাদের সামনে তুলে ধরছি।
বেনারসের আরতির সঙ্গে এখনই তুলনাটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে, তবে অযোধ্যার সন্ধেবেলা সরযূর আরতি দেখতেও ভিড় কিন্তু দিব্যি হয়েছে।
ভিড় দেখেই অনুমান করতে পারছি এরপর রাম মন্দিরের দরজা খুলে গেলে এই আরতি দেখতেও জনসমাগম বাড়বে। তবে তোমরা যদি দশাশ্বমেধের আরতি দেখতে চাও তাহলে আমাদের কুমায়ুন সিরিজের শেষ ভ্লগটা একদম মিস করো না। তোমাদের সুবিধের জন্য I button আর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিলাম, সময় করে এই পর্বের পর দেখে নিও।
অযোধ্যার আরতি তো তোমরা দেখলে, খুব ছোট্ট ছিমছাম আরতি, কিন্তু খুব সুন্দর করে সাজানো, দেখে খুব ভালো লাগলো, মন ভরে গেল বলা যায়। কিন্তু যেটা নজর কাড়লো সেটা হচ্ছে তারপর সরযূ নদীর ধারের যে লাইটিং, যে ভিউ আমরা দেখলাম। আরেকটা জিনিস বুঝতে পারলাম, সেটা হচ্ছে এর পরের পর্বে তোমরা যেটা দেখবে, মানে আগামীকাল আমরা অযোধ্যাকে এক্সপ্লোর যে করতে চলেছি, সেটা মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
পরের পর্বে তোমাদের জন্য নিয়ে আসব উদ্বোধনের আগের রাম মন্দির, যা তোমরা ইউটিউবে আগে কোথাও দেখোনি। একই সঙ্গে তোমাদের নিয়ে যাব মন্দির নির্মাণের কর্মশালায়। থাকবে হনুমানগড়ি, কনক ভবন আর বিরানব্বইয়ের ছয়ই ডিসেম্বরের এমন কিছু গল্প যা কেউ কখনো বলেনি।
তার আগে এই পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, WhatsApp এ বন্ধুদের কাছে পৌঁছে দিও আমাদের ভিডিও।
যদি এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে নিও recording mode travel. আর আমাদের বেড়ানোর ছবি আর গল্প তোমাদের ভালো লাগলে ইনস্টাগ্রাম, ফেসবুকের মতো প্ল্যাটফর্মেও রেকর্ডিং মোডকে লাইক ফলো করতে ভুলো না। যদি অযোধ্যা বেড়াতে আসা নিয়ে তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নম্বরে। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে।